নিজের দেশ বরিশাল, ফরচুন বরিশালের যে গানটা টিম সং, ওখানে আমার কণ্ঠ দেয়, আমাকে বলবো আম্পায়ার দিতে। অভিমান is a part of relationship. তুমি সেই না যে মেয়েদের নিয়ে দৌড় দেওয়া হলে, মানে জায়েদ খানের মধ্যে প্রতিভা আছে, তাকে ফুটিয়ে তুলতে হবে। বঙ্গবন্ধুর ছবি দিয়ে তো পর্দায় উপস্থিত হয়েছে। ট্রল তো একটা জনপ্রিয়তার অংশ। তুমি সেই না যে মেয়েদের নিয়ে দৌড় দেওয়া হলে, আমার পকেটে টাকা নাই আছে, যাবেন আমার সাথে ডেট করবেন কেমন করে তোমার কণ্ঠ পুরো নকল করে ফেলছে। এদেশে সিনেমা হচ্ছে যেখানে গালি দেয় সেখানেই তালি দেয়, এটার নাম সিনেমা। ব্যাটসম্যান হও আর আমি পিছনে উইকেট কিপার, যদি তাও না দেয় আমাকে বলবো আম্পায়ার দিতে। ইচ্ছা করে নো বল দিয়ে দিয়ে বেশি বল করাবো, দুজনের মধ্যে সম্পর্কটা গভীর করাবো, গলাগলি করে থাকো, আমাদের ক্রিকেটের জন্য ভালো। অভিমান is a part of relationship. থাকে একসময় ভালো বন্ধু থাকে, অভিমান হয়, আবার মিলে যায়। তো আমি তো চেষ্টা করবো অবশ্যই ক্রিকেটটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। তো এরকম দুজনের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে ক্রিকেট পিছিয়ে যাবে। তা আমি মনে করি দুজনে মিলেই বাংলাদেশ ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ওরা দুজন তো ভালো প্লেয়ার, দরকার আছে, চলচ্চিত্র তো নিপুণের দরকার নেই। চলচ্চিত্রের নিপুণের ভূমিকাটা কি? সমিতি চালাতে পারছে, যেখানে আপনারা যেতেন সেটাকে আলোকিত করে রাখছেন, কিন্তু অন্ধকার করে ফেলছেন।
বনভোজনের দাওয়াত পেয়েছেন কিনা, যাবেন কিনা, কি বলে হানিমুন করে আসলেন, হানিমুনের অভিজ্ঞতাটা কেমন?
বনভোজনের দাওয়াত আমি এখনো পাইনি, দিবে কিনা সেটাও আমি জানি না। অবৈধ মানুষ অবৈধ বনভোজন করতে, এর আগে তো হানিমুন করছি সিনেমা, এটা একটু ডিফারেন্ট হয়েছে, 2 দিনে শেষ হয়েছে। আর এক রুমে থাকতে পারি না, এক রুমে থাকলে বোঝা যেত আসলে হানিমুনটা কেমন। পিছিয়ে কই, আমি তো সামনে আগে গেলাম। মানুষ সিনেমাকে সিনেমা দিয়ে, আমি তো সিনেমা নিয়ে তো সিনেমায় আমি থাকি, তো সিনেমা নিয়ে আলোচনায় আছি। সংগঠন তো করেছিলাম is a part of career. আগে জায়েদ খান অভিনেতা, তারপরে নেতা। তোমরা আমাকে বলো তো বলো, 1990 সালের সমিতির সেক্রেটারি কে ছিল? তোমরা নায়ক ফারুককে চেনো? চিনি। এটা হচ্ছে কর্ম দিয়ে মানুষ মানুষকে চিনি। আমি নোংরামিটা আমার কাছে ভালো লাগতেছে। আমি আমার ফ্যামিলিকে গুরুত্ব দিয়েছি, আমার বোনকে, নিজের কাজগুলো নিয়ে এমনি তো বিজি। আমি বিদেশ যাবো, সামনে অনেকগুলো ট্যুর আছে বিদেশে, তোমরা জানো, মেলবোর্ন যাবো, সিডনি যাবো, কানাডা যাবো, আমেরিকাতে আমার ট্যুর আছে। ট্যুরগুলো আমি আগে বন্ধ ছিল, যে ট্যুরগুলো করছি যেগুলো আমি সমিতিতে তো সময় দিতে পারবো না। যেটা করি সিরিয়াসলি করি। এবার আমার ক্যারিয়ারটাকে ফোকাস করতে চাই, ফ্যামিলিকে গুরুত্ব, তারপরে চিন্তা করবো ইনশাআল্লাহ। সোনার চর আসতেছে, এরপর আবার বাহাদুরের ছবি আসবে, সেটাও রেডি। সিনেমা তো আছে, এটা আমার পেশা, সিনেমা ছেড়ে কই যাবো? যে সিনিয়র তার জায়গাটাকে করে দিতে হবে। তার অনেক পরে আসে, দুটো সিনেমাই দেখতে পাবো, একটা কেন দেখতে পাবো?
জায়েদ ভাই, সিনেমায় কি নিয়মিত হবে?
সিনেমাতে আমি নিয়মিত হয়েছে, নির্বাচন দিয়ে না আমাকে তোমার পিছনে ফেলে দিল। আমার তো আরো একটা ছবি রেডি, বাহাদুরি, সেই ছবি রেডি, লিপস্টিক একটা ছবি, সেটাও শুনছি এক ভালো চরিত্রে অভিনয় করেছি, সেটাও আসবে। ট্রল তো একটা জনপ্রিয়তার অংশ, ট্রল করে তো আমার এত ক্যামেরা আজকে আমার সাথে। যারা ট্রল করে তাদের জন্য তো সোহরাওয়ার্দী উদ্যানে একটা গরু কেটে খাওয়াবো আমি বলেছি। তোমার ট্রেলার থেকে যে তালি দিয়েছে এটা আমাকে অনুপ্রাণিত করে। মানে জায়েদ খানের মধ্যে প্রতিভা আছে, তাকে ফুটিয়ে তুলতে হবে, তাকে একটু ভালো করে যত্ন করতে হবে, এই আর কিছু।
সাকিবিয়ানদের কি বলবেন? আপনারটা দেখতে বলবেন না রাজকুমার?
সাকিব বলো, তোমরা তোমাদের ভাইয়ের ছবিটাও দেখো, আমারটাও দেখো, মিলেমিশে সবাই সিনেমা দেখে সবাইকে এগিয়ে নিয়ে যায়। যেদিন মনে হবে দ্বিতীয় বিয়ের জন্য আরেকজনের দিকে তাকাইতে হবে না, সেদিন এক জায়গায় যখন মনে স্থির হবে, যেখানে মনে হবে এক জায়গায় আমি থাকতে পারবো অনেকদিন, সেই সময় চিন্তা করবো। মেন্টাল ম্যাচুরিটি আমার দরকার। নিজের দেশ বরিশাল, ফরচুন বরিশালের যে গানটা টিম সং, ওখানে আমার কণ্ঠ নিরিবিলি ভালো আছে, কোনো ঝামেলার মধ্যে যেতে চাই না। এর মধ্যে দায়িত্ব নিতে, অনেকের দায়িত্ব নিতে হবে ভাই, আমি একা ভালো আছি, বোঝা নিতে পারতেছি না। আমার সোনা মাটি সোনার চর, দুইজনারই আপন ঘর। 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 হলই নাই এখন, না বই বানানোর মতো যোগ্যতা এখনো জায়েদ খানের হয়ে ওঠে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।